আজকে ছুটির দিন কী করবো ভাবছি, তাই ভাবলাম আজকে চিকেন স্যাটে বানাবো। তাই সব কিনে নিয়ে এসেছি। এই ক্যাপসিকাম নিয়ে এসেছি, ধনে পাতা, পুদিনা পাতা, তারপরে হলো পেঁয়াজ, আদা, রসুন, এগুলো সব কাটিং করে বানাবো। এবার কাটিং করে স্টার্ট করছি। এবার কাটিং স্টার্ট করে দিলাম।
তুমি রেডি করো।
সব ডাইস হবে, পেঁয়াজ ডাইস হবে। এইবার সব ইয়ে হয়ে গেছে। এই পুদিনা পাতা, তারপরে ধনে পাতা, এই যে আদা, রসুন, পেঁয়াজ। এই পুদিনা পাতা আর ধনে পাতাটা আলাদা করে ইয়ে করবো, তার মানে পেস্ট করবো। আর রসুন আর আদাটাকে আলাদা পেস্ট করব। পেস্ট করে বা চিকেনটা যেটা আছে, চিকেনটাকে ম্যারিনেট করব। এই
চিকেন সাটে বানানোর জন্য কাঠির দরকার, কাঠি ছাড়া তো চিকেন সাটে বানানো যায় না। তো আমরা আর বাইরে থেকে কিনিনি, আমরা বাড়িতেই বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে বাইরে থেকেও কিনতে পারেন, বাড়িতেও বানিয়ে নিতে পারেন। পুদিনা পাতার সঙ্গে ধনে পাতাও কেটে নিলাম। এবারে এই দুটোকে একসাথে পেস্ট করে নেব। এর মশলা বানানো রেডি। মাংসটা এবার ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে একটু নুন দিয়ে নেবো আন্দাজ মতন, একটু হলুদের গুঁড়ো দিয়ে নেব, তার সঙ্গে লঙ্কার গুঁড়োও দিয়ে নেব। আর করে রাখা যে আদা রসুন পেঁয়াজের পেস্টটা আছে ওটাও দিয়ে নেব। আর ধনে পাতা আর পুদিনা পাতার যে পেস্টটা করেছি সেটাও দিয়ে নেব। তার সঙ্গে একটু সয়া সস দিয়ে নেব আর একটু গরম মশলা দিয়ে নেব। দিয়ে ভালো করে ম্যারিনেট করে এটা ফ্রিজে 2 থেকে 3 ঘন্টার জন্য রেখে দেবো। আপনারা যতক্ষণ পারবেন ফ্রিজে এটাকে ম্যারিনেট করে রেখে দেওয়ার চেষ্টা করবেন, কারণ যতক্ষণ ম্যারিনেট করা থাকবে ততটাই টেস্ট হবে। দেখুন আমরা ফ্রিজ থেকে বার করে নিয়েছি। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে মেখে নেব। তারপর এর মধ্যে ক্যাপসিকাম, পেঁয়াজ দিয়ে সেটাকেও ভালো করে ম্যারিনেট করে নেব। করে নেওয়ার পরে এবারে সবগুলোকে কাঠিতে ভরবো।
আমার চিকেন আর পেঁয়াজ, ক্যাপসিকাম সব ম্যারিনেশন করা হয়ে গেছে। এবার আমি চিকেনগুলো আর পেঁয়াজ, ক্যাপসিকাম সব ইয়ের মধ্যে ঢোকাবো। দেখুন, দেখুন কাঠিতে ভরা হয়ে গেছে আমার। ঠিক এরমভাবে কাঠিতে ভরতে হবে। এবার জাস্ট ফ্রাই করব।
চিকেন সাটেটা ফ্রাই করার জন্যে একটা বেটার তৈরি করতে হবে। সেটার জন্যে নিতে হবে জল, পরিমাণ মতো নুন, কর্নফ্লাওয়ার, বেসন, ময়দা, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ঘন করে একটা বেটার তৈরি করে নিতে হবে। বেটারটা ঘন না হলে কিন্তু ভালো করে ফ্রাইটা হবে না।
আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এর মধ্যে দিয়েছি হলো কর্নফ্লাওয়ার, ময়দা, বেসন আর তেল আর হলুদ লঙ্কার গুঁড়ো।
সাটেটা কিন্তু ভালো করে ডিপ ফ্রাই হওয়ার জন্য ডোবা তেলে ভাজতে হবে এবং অনেকক্ষণ ধরে কম আঁচে ভাজতে হবে।
এবার খাবো, খেয়ে টেস্ট করে কেমন হয়েছে আপনাদের জানাচ্ছি। এই দেখি কেমন হয়েছে, ঠিক আছে। আমার তো ভালোই লাগলো। এবার আপনারা একদিন ট্রাই করে দেখুন কেমন লাগে।